যদি ওই যে ফোলাটাকে আমরা অনেক সময় পলিপ পলিপ বলি হ্যাঁ কি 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 আসলে অন্য কিছু এই জটলাটাই কিন্তু আমরা আজকে খুলে আমাদের দর্শকদের সামনে তবে তার আগে হাকিম ভাই আমি এই যে যে নাকের হাড় বাঁকা মাংস ফোলা যেটা নিয়ে মানুষ একটু মিস ইন্টারপ্রিটেশনের মধ্যে পড়ে যায় যেটা পলিপ কিনা সেটা একটু সচিত্র প্রতিবেদন আমি ছবির মাধ্যমে দেখাচ্ছি হাকিম ভাই এই যে তিনটি চিত্র আমি এখানে দেখানোর চেষ্টা করছি এটা নাকের একটি কাঠ সেকশান অর্থাৎ নাকটাকে যদি আমরা কাটি হ্যাঁ সেক্ষেত্রে ভেতরে এরকম স্ট্রাকচার দেখা যায় এই যে মাঝখানে যে একটি পার্টিশন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নাকের সেপটাম বা আমরা যদি বাংলায় বলি এটা একটা নাকের পার্টিশন বা দেয়াল এই সেপ্টামের আবার দুটো পার্ট থাকে সম্মুখ ভাগে থাকে তরুণাস্থি এবং পেছনের দিকে থাকে অস্থি তো নাকের হাড় বাঁকা শব্দটা বলা হলেও আসলে আমরা বোঝাতে চাই নাকের পার্টিশন বাঁকা আর এই পার্টিশন বাঁকা হতে গেলে দুটো জিনিসই কখনো কখনো বাঁকা থাকতে পারে সেটা হচ্ছে এই তরুণ তরুণাস্থিও বাঁকা থাকতে পারে এবং অস্থিও বাঁকা থাকতে পারে আবার কোন কোন ক্ষেত্রে শুধু অস্থি বাঁকা তরুণাস্থি ঠিক আছে আবার কোন কোনো ক্ষেত্রে শুধুমাত্র তরুণাস্থিও বাঁকা থাকতে পারে অস্থি সোজা থাকতে পারে তো এই যে যে পার্টিশনটা এই পার্টিশানের মধ্যে বাঁকা হলে পরে বেশ কিছু সমস্যা দেখা দেয় এবং এর সাথে এই যে তিনটি মাংসপিণ্ড দেখতে পাচ্ছেন এটা একটা এটা একটা এটা একটা এই যে এগুলোকে বলা হয় টার্বিনেট যেই কথাগুলো আপনি বললেন যে নাকের মধ্যে তো নাক বান্ধ থাকলে তো আমরা জানি যে পলিপ হয়েছে এবং সাধারণ মানুষটা কিন্তু এইখানেই সবচেয়ে বেশি ভুল করে থাকেন আর সেটা কি আয়না দিয়ে যখন একটু দেখে মাংসগুলো একটু ফোলা তিনি ধরে নিয়েছেন একা একা আমি নাকের পলিপাসে আক্রান্ত হয়ে গিয়েছি এবং এটা নিজে নিজেই সে তখন পলিপাসের চিকিৎসা হিসেবে অনেক হাতুড়ে কোয়াকের কাছে যাচ্ছে এবং সেখানে ওরা যেটা করে পলিপ চিকিৎসার নামে এই টার্বিনেটকে একটা কেমিক্যাল দিয়ে বার্ন করে দেয় এবং এটা কিন্তু আমাদের নানাবিধ জটিলতা তৈরি করে এবং এই যে টার্বিনেটগুলো আমাদের যেরকম দুটো হাত আছে সৃষ্টিকর্তা দিয়েছেন নাকের মধ্যেও কিছু অর্গান দিয়েছেন সেই অর্গানগুলোর নাম হচ্ছে টার্বিনেট এটা একটা নর্মাল স্ট্রাকচার সো এইটা কিন্তু হ্যাঁ হাকিম ভাই এটা কোনো কোনো পলিপ নয় পলিপ জিনিসটা টোটালি আলাদা সেটা সাইনাস থেকে আসে